আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াতি এবং গণসংযোগ সপ্তাহ উপলক্ষে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চোদ্দ এপ্রিল সন্ধ্যা সাতটায় সৈয়দাবাদ দক্ষিণ পাড়া খানবাড়ি উঠান প্রাঙ্গণে কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন সবুজ খান জয়ের প্রতিবেদনে।
সমাবেশটি সঞ্চালনা করেন মাওলানা রুহুল আমিন এবং সভাপতিত্ব করেন ওয়ার্ড সভাপতি হাবিবুল্লাহ ভূঁইয়া। প্রধান অতিথির বক্তব্য রাখেন কসবা উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মাওলানা শিবলি নোমানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি মাওলানা গোলাম সারোয়ার, পৌর সেক্রেটারি ডাক্তার মিজানুর রহমান, মাওলানা আব্দুল হালিম, মোহাম্মদ মনির খান, মোহাম্মদ নিয়ামতুল্লাহ, সুমন মিয়া সহ আরও অনেকে। বক্তারা বলেন, বিগত সরকার জামায়াত নেতাকর্মীদের মিথ্যা মামলায় হয়রানি করেছে। তারা দাবি করেন, অতীতের গ্লানি মুছে দিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠনে জামায়াতে ইসলামীর কোনো বিকল্প নেই।
দেশের মানুষ দিতে ঘুমাবে, চোর ডাকাত আপনার আশেপাশে গেল একবার আসবেই না এদেশে কোনো চোর ডাকাত। আপনারা কি সেই রাষ্ট্র দেখতে চান? যদি সেই রাষ্ট্র দেখতে চান, আপনারা ইসলামের পক্ষে আসতে হবে, জামাত ইসলাম সমর্থন দিতে হবে। এবং শুধু আপনি সমর্থন দিলে হবে না।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।